চালো চালো রে চালো, খুনি হাসিনার আস্তানা, আওয়ামী লীগের আস্তানা, ছাত্রলীগের আস্তানা, গোপালগঞ্জে হামলা কেন? আমার ভাই মরল কেন?
খুনি হাসিনার জবাব দে।
গোপালগঞ্জে হামলা কেন? খুনি হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন?
এই খুনিদের, যারা অপরাধীদের ক্ষমা করেন, তারা সম অপরাধী। আমরা সবাই সজাগ থাকবো সমাজে, যেন এই দুষ্কৃতকারীরা প্রতিষ্ঠিত না হয়। এই আহ্বান রেখে আগামীকালকে বিকাল 2:30টার মধ্যে সমাবেশ স্থলে আসার জন্য সকলকে অনুরোধ করুন। বকুল ভাইয়ের নেতৃত্বে সার্কিট হাউস ময়দানে ঐতিহাসিক গণতন্ত্র দিবসের জনসভায় উপস্থিত হব। আপনারা যারা এই অঞ্চলের মানুষ, তারা 2 নম্বর ওয়ার্ডে যারা বসবাস করেন, তারা ইমদাদ এবং মিজানের সাথে যোগাযোগ করে মিছিল সহকারে বেলা 2:30টার মধ্যেই ফুলবাড়ি গেটে উপস্থিত হবেন।
M News Bangla.